আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটি এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করছি। আমরা গত পর্বে তোমাদের এখানে 15টা বহু নির্বাচনী প্রশ্ন আছে, এগুলো নিয়ে সমাধান করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব এক কথায় উত্তর দাও, এরকম মোট 10টা প্রশ্ন এখানে রয়েছে। এই 10টা প্রশ্নের সমাধান আজকে আমরা দেখব, ঠিক আছে? এবং আমরা ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা কিন্তু করে দিব। তো চলো আমরা একটা একটা করে প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করি। এক কথায় উত্তর দাও, 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে 10 নাম্বার। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে 1 নাম্বার, দুধ কোন প্রকৃতির মিশ্রণ? উত্তর, দুধ হচ্ছে কলয়েড প্রকৃতির মিশ্রণ। 2, বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে কি বলে? বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে অর্ধপরিবাহী বলা হয়। 3, কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এটাকে হচ্ছে 4 নাম্বার দেখো, কৃষ্ণচূড়া ফুলে কোন প্লাস্টিড থাকে? কৃষ্ণচূড়া ফুলে ক্রোমোপ্লাস্ট থাকে। তিন ধরনের প্লাস্টিড হয়, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। এর মধ্যে ক্রোমোপ্লাস্ট থাকে কৃষ্ণচূড়া ফুলে। 5 নাম্বার, ব্যাকটেরিয়ার কোষকে কি বলে? ব্যাকটেরিয়ার কোষকে আদি কোষ বলা হয়। 6, মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম কি? মানুষের আমাশয় রোগের জীবাণুর নাম এন্টামিবা। 7, কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়? আগ্নেয় শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়। 8, পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম কি? পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম হচ্ছে ম্যান্টল। 9, মার্বেল কোন ধরনের শিলা? মার্বেল রূপান্তরিত শিলা। তারপর সর্বশেষ 10 নম্বর প্রশ্ন হচ্ছে কাজের একক কি? কাজের একক হচ্ছে জুল, ঠিক আছে? আমরা তোমরা যখন বড় হবে আর জানতে পারবে যে ডব্লিউ মানে হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক সমান লেখা যায় এফ এস, এফ মানে হচ্ছে বল আর এস মানে সরণ, সরণ আর বলের গুণফলকে কাজ বলা হয়। একে আমরা হচ্ছে জুল, JOULE সংক্ষেপে জে দ্বারা প্রকাশ করি। তারপর দেখো শিক্ষার্থীরা, আমরা আগামী পর্বে এখানে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা এ পর্যন্তই। এখানে তোমাদের পরীক্ষার প্রশ্নের ধারা মানবন্টন দেওয়া রয়েছে, যার মধ্যে আমরা ইতিমধ্যেই দুইটা পর্বে বহু নির্বাচনী আর এক কথায় প্রশ্নের উত্তর এগুলো সমাধান করে ফেলেছি। এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে। আমরা আগামী ক্লাসগুলোতে বাকি যে 3 ধরনের প্রশ্ন রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে আলোচনা করেছি আমরা এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলো নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।